মনে করে হয় লতা গুলো সবুজ কেন ফুলের মতো নয়? আমরা বাচ্চারা জিজ্ঞাসা কোনোদিন যে মা রাত্রটা কেন কালো, বাবা রাত্রটা কেন কালো, সূর্য এত পুষর কোথা থেকে পেল, কোনোদিন জিজ্ঞাসা করছে কি? একটু আওয়াজ দেন, জিজ্ঞাসা করেছে? আমরার বাচ্চারা বর্তমান ব্যক্তি তুলা রাশি তো, ঠিক না গো? আমরার ফুলাফান বর্তমান আইফোন মার্কা, ভিভো মার্কা, ওপ্পো মার্কা, গ্যালাক্সি মার্কা, এলজি মার্কা, স্যামসাং মার্কা হয়ে গেছে না? পোলাফানটা যদি ঘুম থেকে ওঠার পরে কয় সুবাহিত যা, কলে মোবাইল দাও, ঠিক না বে ঠিক? যদি কয় ব্রাশ নে দাঁত মাস, কলে মোবাইল দাও। যদি কয় ভাত খা, কয় মোবাইল দাও। ঘুমাইতে যা, মোবাইল দাও। খালি মোবাইল আর মোবাইল, ঠিক না গো? আমরা পোলাফান এখন সব মোবাইল মার্কা হয়ে গেছে। কি করব? মার পেটের থেকেও দেখে এসে যে মাই ঘুমো থেকে উঠা রাত দুইটার হুতার এক পর্যন্ত মোবাইল টিপছে। অনেক বাচ্চা মোবাইল হইতো নাকি আল্লাহর ওলি হবো? কথা কয় না, হবো কি না? মা পেটের রেখে যা করছে সন্তান ও দুনিয়াতে এরা তাই ম্যাজিক দেখাইতেছে, ঠিক না গো? খারাপ পাইছেন কি? তো দেখেন ছোট বাচ্চা প্রশ্ন করে, আচ্ছা মা গো বলো দেখি রাত্র কেন কালো, সূর্য রবি কোথা থেকে পেলেন এমন আলো, ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, লতা গুলো সবুজ কেন ফুলের মতো নয়, দুধ কেন মা এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো সব পাকলে পরে হয় কেন মা লাল, চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক, বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে, সিংহ সাব জন্ম নিয়ে সনহেতে লাভ মারে, পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়, বলো বলো এসব মাগো কেমন করে হয়? মা হেসে কন সোনার খোকন রে, আছেন রহমান, যা কিছু হয় সব তিনি করেন, সবই তাহার দান। লা ইলাহা লা ইলাহা আর জোরে লা ইলাহা। জিকির কর মন খোলে, আল্লাহকে ডাকো প্রাণ ভরে, জিকির কর মন খোলে, আল্লাহকে ডাকো প্রাণ ভরে, খুশি হবেন আল্লাহ তাআলা, খুশি হবেন আল্লাহ তাআলা, জান্নাতের দরজা থাকবে খোলা। লা লা ইলাহা। হযরত বিল্লাল বলে এক আল্লাহ, উমাইয়া দিল কত জ্বালা। হযরত সুমাইয়া বলে এক আল্লাহ, আবু জাহল দিল কত জ্বালা। হযরত আসিয়া বলে এক আল্লাহ, ফিরাউন দেই তার কত জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, জান্নাতের জান্নাতের দরজা দেখো খোলা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা লা ইলাহা। जिंदगी तो जिंदगी नहीं है, जिस जिंदगी में रसूल की सुन्नत नहीं है। সকলে পড়ুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।